নবম দশম শ্রেণীর ইজি ICT বইয়ের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত। আমরা এই পর্বে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আমাদের প্রথম প্রশ্নটা যেটা দেওয়া আছে, প্রথম প্রশ্ন হচ্ছে সিওডি বলতে কি বুঝো? সিওডি বলতে কি বুঝো? সিওডি মানে হচ্ছে cash on delivery. Cash on delivery মানে হচ্ছে তুমি ধরো একটা প্রোডাক্ট অর্ডার করলা, মানে ধরো একটা খাবার অর্ডার করলা, তুমি দোকান থেকে অর্ডার করলা, অর্ডার করার পর ওই খাবারটা যখন তোমার বাসায় এসে দিবে তখন তুমি তাকে হচ্ছে কি করবা, তুমি ডেলিভারি ম্যানের মাধ্যমে ওই খাবারের টাকাটা দিয়ে দিবা। এই যে তুমি পণ্য হাতে পেয়ে, মানে ডেলিভারির ম্যানের মাধ্যমে পণ্য হাতে পেয়ে যে টাকা পরিশোধের সিস্টেম, এটাই হচ্ছে মূলত সিওডি বা ক্যাশ অন ডেলিভারি সিস্টেম। তাহলে আমরা এখানে বলি যে সিওডি হলো একটি পেমেন্ট ব্যবস্থা যেখানে পণ্য ডেলিভারির সময় অর্থাৎ পণ্য ক্রেতার হাতে পৌঁছে দেওয়ার সময় মূল্য পরিশোধ করা হয়। ধরি ক্রেতা অনলাইনে একটা মোবাইল ফোন অর্ডার করলো, কুরিয়ার কর্মী মোবাইলটি যখন ক্রেতার কাছে পৌঁছে দিল তখন ক্রেতা টাকা পরিশোধ করলো। এটাই মূলত হচ্ছে ক্যাশ অন ডেলিভারি বা সিওডি। বাংলাদেশের কর্মক্ষেত্রে আইসিটির প্রভাবসমূহ লেখো। মানে আইসিটির প্রভাব যে এখন কত বেশি, ইন্টারনেট ছাড়া আমরা আসলে আমাদের একটা দিনও কল্পনা করতে পারি না। তো এই ক্ষেত্রে দেখো বাংলাদেশের কর্মক্ষেত্রে ICT দুই ধরনের প্রভাব রয়েছে। প্রথমত প্রচলিত কর্মক্ষেত্র এবং পুরাতন ব্যবসা বাণিজ্যে আইসিটির জ্ঞান প্রয়োগের ফলে কাজের গুণগত মান এবং কাজের পরিমাণ বহুগুণ বৃদ্ধি পেয়েছে। এর ফলে একাধিক একদিকে যেমন কর্মীদের দক্ষতা, জবাবদিহিতা এবং স্বচ্ছতা বেড়েছে, অন্যদিকে সেবার গুণগত মান উন্নত হয়েছে। মানে তুমি পূর্বের যেই জায়গাটা, পূর্বে যেভাবে হচ্ছে আমরা ব্যবসা বাণিজ্য করতাম, তার সাথে যখন ইন্টারনেট প্রযুক্তিটা হচ্ছে সংযুক্ত করা হয়েছে, তখন এই ক্ষেত্রে আমাদের গুণগত মানের প্রক্রিয়াটা, জবাবদিহিতা, স্বচ্ছতার পরিমাণটা হচ্ছে ধীরে ধীরে বৃদ্ধি পেয়েছে। এরপরে হচ্ছে ICT নিজেই একটা বড় আকারের কর্মবাজার সৃষ্টি করেছে। হার্ডওয়্যার, সফটওয়্যার থেকে শুরু করে ওয়েবসাইট নির্মাণ, রক্ষণাবেক্ষণ ইত্যাদি এখন নতুন কর্মীদের জন্য একটি বিরাট কর্মক্ষেত্র। এভাবে বাংলাদেশের কর্মক্ষেত্রে আইসিটির দুই ধরনের প্রভাব, কাজের ধরন ও গুণগত মান বৃদ্ধি পেয়ে কর্মীদের কাজের স্বচ্ছতা, জবাবদিহিতা বৃদ্ধির মাধ্যমে দুর্নীতি হ্রাস পেয়েছে। তাহলে প্রথম একটা জিনিস হচ্ছে যে তোমার কাজের স্বচ্ছতা, জবাবদিহিতা এবং হচ্ছে গুণগত মান বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে ইন্টারনেটের মাধ্যমে বা আইসিটির মাধ্যমে আমরা নতুন একটা মার্কেট প্লেস তৈরি করতে পেরেছি। সামাজিক যোগাযোগ ক্ষেত্রে ICT নতুন মাত্রা নিয়ে গেছে, ব্যাখ্যা করো। এটা তো আমরা সবাই জানি। একটা সময় হচ্ছে চিঠি পাঠান লাগতো, এখন আমরা ফেসবুকে মেসেজ করি, ইমেইল করি, টুইট করি, তারপর হচ্ছে ইনস্টাগ্রামে মেসেজ করি, হোয়াটসঅ্যাপে পাঠাই, ইমোতে পাঠাই, তথ্য আদান প্রদান করি। তাহলে কি আমাদের সামাজিক যে যোগাযোগ ব্যবস্থা সেটাকে অনেক বেশি সহজলভ্য এবং অনেক বেশি হচ্ছে তোমার কি বলে নিকটে নিয়ে আসা হয়েছে এবং অনেক দ্রুত করে ফেলা হয়েছে। তাহলে আমরা দেখো এই ক্ষেত্রে মানুষের সমাজবদ্ধ জীবন, মানুষ সমাজ সমাজবদ্ধ জীব, সমাজে মানুষের চলাফেরা ও জীবন পরিচালনার জন্য মানুষে মানুষে যোগাযোগ অনিবার্য।
আর এই যোগাযোগই হলো সামাজিক যোগাযোগ। সামাজিক যোগাযোগে আইসিটির ব্যবহারের ফলে বিভিন্ন ধরনের সামাজিক নেটওয়ার্কিং সাইট বা প্ল্যাটফর্ম গড়ে উঠেছে। এসব প্ল্যাটফর্মের মধ্যে রয়েছে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম ইত্যাদি। এইসব সামাজিক নেটওয়ার্কিং প্ল্যাটফর্মের মাধ্যমে বন্ধু, পরিবার ও আত্মীয় স্বজনের কাছে দ্রুত তাৎক্ষণিক যোগাযোগ করা সম্ভব হচ্ছে, কিন্তু পূর্বের গতানুগতিক যোগাযোগে এটা সম্ভব ছিল না। তাই আমরা বলতে পারি সামাজিক যোগাযোগ ক্ষেত্রে ICT নতুন মাত্রায় নিয়ে গেছে। মানে তোমরা বুঝতে পারছো যেটা নিয়ে তোমরা নিজেদের মতো করে অনেক কিছু লিখতে পারবা। তুমি এখন হচ্ছে একটা সময় তুমি কোথাও ধরো তোমার টাকা প্রয়োজন হচ্ছে বা তুমি কোনো একটা সাহায্যের প্রয়োজন হচ্ছে, সেটার জন্য তোমাকে একটা সময় সাপেক্ষ ব্যাপারের মধ্য দিয়ে যাইতে হতো। এখন এই ইন্টারনেট থাকার সুবিধার্থে বা তোমার হচ্ছে আইসিটিতে সামাজিক যোগাযোগ মাধ্যম থাকার সুবিধার্থে তুমি মুহূর্তের মধ্যে হচ্ছে যে সমস্তগুলো প্রবলেম সমাধান করে ফেলতে পারো। তুমি কোনোটা যে বিপদে পড়ে গেছো, তুমি ফেসবুকে খুব দ্রুত সেটা কানেক্ট করতে পারতেছো। তুমি একটা প্ল্যাটফর্ম তৈরি করবা, যে কোনো একটা কাজের উদ্যোগ নিবা, সেক্ষেত্রে হচ্ছে তুমি ভার্চুয়ালি ফেসবুকের মাধ্যমে খুব দ্রুত করে ফেলতে পারতেছো। তো এইটা আমাদের কি সামাজিক যোগাযোগ ক্ষেত্রটাকে বা সামাজিক যোগাযোগ মাধ্যমটাকে বা সামাজিক যোগাযোগের যে প্রক্রিয়াটাকে অন্য আরেকটা মাত্রায় নিয়ে গেছে। বত্রিশ নাম্বার, ফেসবুক কি? ফেসবুক একটা জাদুর বাক্স বা একটা মানে জাদুকরী জিনিস। এখানে কি না সম্ভব হয়, মানে এখন পড়াশোনা থেকে শুরু করে তোমার যা যা প্রয়োজন, ভালো মন্দ সমস্ত কিছু তুমি ফেসবুকের মধ্যে পেয়ে যাচ্ছ। তো এই ফেসবুক কি, আমরা এটা যদি কি লিখতে চাই, Facebook W W dot Facebook dot com একটি জনপ্রিয় সামাজিক যোগাযোগের ওয়েবসাইট, যার মাধ্যমে মানুষ ইন্টারনেটের সাহায্যে একে অপরের সঙ্গে যোগাযোগ, তথ্য ও মতামত আদান প্রদান করতে পারে। দু হাজার চার সালের চৌঠা ফেব্রুয়ারি মার্ক জাকারবার্গ তার অন্য বন্ধুদের সঙ্গে নিয়ে এটি চালু করেন। বিনামূল্যে যে কেউ ফেসবুকে সদস্য হতে পারে। ব্যবহারকারীগণ বন্ধু সংযোজন, বার্তা প্রেরণ এবং তাদের ব্যক্তিগত তথ্যাবলী প্রকাশ প্রকাশ করতে পারে। মানে তোমরা এটা নিয়ে হচ্ছে ফেসবুক কি, এইটা নিয়ে বহুত কিছু লিখতে পারো। আমি তোমাদের লেখার একটা ধরনের জন্য হচ্ছে এটা আলোচনা করা, এইটা এইভাবে লিখতে হবে, ব্যাপারটা এরকম না। এরপরে অন্যটা হচ্ছে টুইটারের বৈশিষ্ট্যসমূহ লেখো। টুইটার তো এখন না, এখন হচ্ছে মূলত হচ্ছে এক্স হ্যান্ডেল বলা হয়ে থাকে। তো এই টুইটারের বৈশিষ্ট্যগুলো কি কি, বা ফেসবুকের আরেকটা মানে ফেসবুক যেরকম একটা যোগাযোগ মাধ্যম বা সামাজিক যোগাযোগ মাধ্যম, এইটাও কিন্তু আরেকটা সামাজিক যোগাযোগ মাধ্যম। তো এইটার হচ্ছে বৈশিষ্ট্যগুলো কি কি? এটি একটি মাইক্রো ব্লগিং সেবা যেখানে স্বল্প দৈর্ঘ্যের বার্তার মাধ্যমে মতামত প্রকাশ করা যায়। মানে এইখানে চল একশো চল্লিশ অক্ষরের টুইট করা হয়। মানে টুইট জিনিসটা কি? টুইট জিনিসটা হচ্ছে পোস্ট। আমরা ফেসবুকে পোস্ট করি না, টুইটারে করা হলে সেটাকে বলা হচ্ছে টুইট। তো এই ক্ষেত্রে হচ্ছে মাইক্রো ব্লগিং সেবা, কারণ এখানে হচ্ছে ছোট অক্ষরের মানে ছোট লেট পোস্ট করা যায়, ছোট পোস্ট করা যায়, যেখানে হচ্ছে যে ক্যারেক্টার লিমিট করে থাকা আছে বা অক্ষর সংখ্যা লিমিট করা আছে, সেটা হচ্ছে একশো চল্লিশ অক্ষরের টুইট করা যায়। ব্যবহারকারী অন্যকে ফলো করতে পারে এবং তার নিজস্ব ফলোয়ার থাকে। মানে তুমি যখন আরেকজনকে ফেসবুকে যেরকম হচ্ছে ফলো ফলোয়ার অপশান থাকে, টুইটারও সেম ফলো ফলোয়ার অপশান থেকে থাকে। নির্দিষ্ট বিষয়কে জনপ্রিয় বা ট্রেন্ডিং করতে হ্যাশট্যাগ ব্যবহার করা হয়। এটা ফেসবুকে এখন দেখবা যে অনেক বেশি জনপ্রিয় হয়েছে। তো এটা যখন কোনো একটা বিষয় স্পেসিফিকভাবে কোনো তুমি খুব সবার নজরে আনতে চাও, তখন তুমি এক্ষেত্রে হ্যাশট্যাগ ব্যবহার করতে পারো। এর ব্যবহার বিশ্বব্যাপী, সবাই জানে, সবাই ব্যবহার করে এখন। তারপরে তাৎক্ষণিক তথ্য আদান প্রদানের জন্য, মানে তাৎক্ষণিক তথ্য মানে কোনো একজন খুব ক্রুশিয়াল ব্যক্তি কোনোটা যদি বড় ডিসিশন নিয়ে থাকে, বিশ্বের ধরো হচ্ছে বিভিন্ন দেশের হচ্ছে প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাষ্ট্রপতি বা অন্যান্যরা যারা খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছে, তারা মুহূর্তের মধ্যে হচ্ছে টুইট করে দিয়ে সেই জিনিসটা হচ্ছে সবার মাধ্যমে আদান তথ্য আদান প্রদান করতে পারতেছে। ইনস্টাগ্রাম কি? ইনস্টাগ্রাম হলো একটি জনপ্রিয় সামাজিক যোগাযোগ ব্যবস্থা। এটি দু হাজার দশ সালে চালু হয়েছিল। এটাতে মূলত ছবি ও ভিডিও শেয়ার করা হয়। এই যে এই জায়গাটা, এটাতে ছবি ও ভিডিও শেয়ার করা হয়। এখানে ব্যবহারকারীগণ গল্প তৈরি করতে এবং হ্যাশট্যাগের মাধ্যমে বিষয়বস্তু অনুসরণ করতে পারে। এতে রিল এবং কেনাকাটার সুযোগও রয়েছে, যার মাধ্যমে ব্র্যান্ড ও প্রভাবশালীগণ তাদের অনুসারী বা ভিজিটরদের সাথে কার্যকরভাবে জড়িত হতে পারে। যেহেতু এখানে হচ্ছে মূলত ছবি এবং ভিডিও নির্ভর, এই জন্য এইটা হচ্ছে যে ফেসবুক থেকে একটু ভিন্ন আর কি। আচ্ছা, এরপর পঁয়ত্রিশ নাম্বারটা দেখো, ফেসবুক ও টুইটারের মধ্যে পার্থক্য সমূহ লেখো। ফেসবুক ও টুইটারের মধ্যে আমাদের পার্থক্য লিখতে বলা হয়েছে। তো এই পার্থক্য তোমরা তোমাদের মতো করে অনেক লিখতে পারো। তারপরে আমরা নমুনা কিছু হচ্ছে পার্থক্য তোমাদেরকে দিচ্ছি, যেগুলো তোমরা চাইলে ফলো করতে পারো। প্রথম হচ্ছে ফেসবুক একটি পূর্ণাঙ্গ সামাজিক যোগাযোগ ব্যবস্থা, টুইটার একটি মাইক্রো ব্লগিং মাধ্যম। এটা পূর্ণাঙ্গ কেন? তুমি এখানে হচ্ছে ছবি আপলোড দিতে পারো, এখানে ভিডিও আপলোড দিতে পারো, এখানে তুমি হচ্ছে কল করতে পারো, তুমি এখানে হচ্ছে মেসেজ করতে পারো, এখানে হচ্ছে যে পোস্ট দিতে পারো, এখানে রিলস তৈরি করতে পারো, মানে সমস্ত কিছু এখানে পাচ্ছ। টুইটারের ক্ষেত্রে কিন্তু সমস্ত সেবা পাবা না, এই জন্য এটাকে বলা হয় একটি মাইক্রো ব্লগিং মাধ্যম। এখানে যে কোনো দৈর্ঘ্যের লেখা পোস্ট করা যায়, আর এখানে দেখো মাত্র একশো চল্লিশ অক্ষরের লেখা পোস্ট করা যায়। ফেসবুকে লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে যোগাযোগ করা হয়। আমরা জানি একটা পোস্ট করা হলে লাইক করা হয়, কমেন্ট করা হয়, শেয়ার করা হয়। টুইটারের ক্ষেত্রে হচ্ছে কি হয়, লাইক হয়, রিপ্লাই হয় ও রিটুইটের মাধ্যমে যোগাযোগ করা হয়। এখানে যেটা শেয়ার করা হয় এখানে হচ্ছে সেটা রিটুইট করা হয়ে থাকে। তারপরে ব্যক্তিগত সামাজিক যোগাযোগ ক্ষেত্রে এর ব্যবহার বেশি। সংবাদ, মতামত ও তাৎক্ষণিক আপডেটে এর আপডেটের ক্ষেত্রে এর ব্যবহার বেশি। মানে এই ক্ষেত্রে হচ্ছে ফেসবুকে যেমন হচ্ছে আজকে সকালবেলা আমি মানে কি বলে কফি খেতে খেতে হচ্ছে সকাল শুরু করেছি, এটা লিখে তুমি ফেসবুকে পোস্ট করো। কিন্তু টুইটারের ক্ষেত্রে সাধারণত এরকমটা হয় না। টুইটারে হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য, সংবাদ, সংবাদগুলো বা নিউজগুলো হচ্ছে বেশি ই করা হয়। বিভিন্ন রাষ্ট্রপ্রধানরা, যেমন ধরো হচ্ছে যে আমেরিকার রাষ্ট্রপ্রধান কোনো একটা বার্তা যদি হচ্ছে পুরো বিশ্বের জন্য দিতে চায়, সেটা টুইট করে। ও টুইট করার সাথে সাথে অন্যান্য যে নিউজ মিডিয়াগুলো আছে সেগুলো হচ্ছে নিউজ করে থাকে। আচ্ছা, তারপর হচ্ছে মার্ক জাকারবার্গ দু হাজার চার সালে এটি প্রতিষ্ঠা করেন, আর জ্যাক ডরসি দু হাজার ছয় সালে এটি প্রতিষ্ঠা করেন। যদিও এখন বর্তমানে এটা হচ্ছে ইলন মাস্ক কিনে নিয়েছে এবং হচ্ছে এটার নাম চেঞ্জ করে টুইটার থেকে হচ্ছে এক্স হ্যান্ডেল করা হয়েছে। তো এটাই ছিল হচ্ছে টুইটার ও ফেসবুকের মধ্যে পার্থক্য। এই পর্বে আমাদের এই ছিল আলোচনা। পরবর্তী পর্বে আমরা আবার নতুন কিছু সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো ব্যাখ্যা বিশ্লেষণ আলোচনা করছি ইজি ICT বই থেকে। তোমরা যারা ইজি ICT বই সংগ্রহ করোনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে।